আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হচ্ছে এক্সক্লুসিভ tawakkal নায়রা কালেকশন। এটা হচ্ছে প্রিমিয়াম, একদম বেস্ট কালেকশন। একটা ডিজাইনের মধ্যে এখানে চারটা ডিজাইন রয়েছে, চারটা কালার রয়েছে, একদম দেখার মতো আমি দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টেই আপনাদেরকে দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা লাইট চার্ট। এগুলো হচ্ছে লাইট চার্ট। এগুলো আসলে ভিডিওতে আমি যেমন দেখাচ্ছি আপনারা বাস্তবে আসলে তার থেকে অনেক বেশি ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন এবং অল বডির মাঝখানটা জুড়ে কিন্তু একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, অনেক সুন্দর রয়েছে ড্রেসের ব্যাক পার্টটা। আর নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, খুবই সুন্দর রয়েছে, দেখার মতো এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন মেটেরিয়ালস এর মধ্যে রয়েছে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো। ওয়াও, চমৎকার একটা দোপাট্টা রয়েছে, দেখার মতো কালেকশন হবে, দেখার মতো ডিজাইন হবে। আসলে আমি এই ড্রেসের বিবরণটা মুখে যা বলবো, আপনারা যদি শপে আসেন তাহলে সবচেয়ে বেশি বেটার হবে, কারণ এত প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন বা প্রিমিয়াম ফেব্রিকের মধ্যে এইসব কালেকশনগুলা যদি আপনারা নিতে চান, আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো বা একটাই কথা বলবো, আপনারা আমাদের শপটা ভিজিট করবেন। শপটা ভিজিট করলে বুঝতে পারবেন এই ড্রেসের কাপড়ের কোয়ালিটিটা কেমন। দেখেন এক একটা ডিজাইন এক এক রকম। এটা দেখেন ফুল বডিতে মনে হয় ওয়ার্ক আছে। আসলে এটা আমি সরাসরি না দেখলে আপনারা বুঝতে পারবেন না কি পরিমাণ ওয়ার্কটা রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্ট এবং হাতা প্রিমিয়াম চিনি গুঁড়া কাপড়, পাকিস্তানি একদম মনে করবেন যে যদি আপনি ড্রেসটা বানান হুবহু পাকিস্তানের মতো মনে হবে। যেহেতু এখন পাকিস্তানের সাথে আমাদের সম্পর্কটা দিন দিন ভালো হয়ে যাচ্ছে, এখন থেকে পাকিস্তানি আমাদের দেশে ফেব্রিক আসা শুরু হয়ে গেছে। তো আপনারা একদম হুবহু পাকিস্তানের মতো ব্র্যান্ডেড ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর রয়েছে দোপাট্টার, দোপাট্টার পাশের যে ওয়ার্কটা এত সুন্দর, এত চমৎকার, এক্সক্লুসিভ। প্রাইসটা তো রিজনেবল পাবেন লাব্বাইক কালেকশন সব থেকে বেস্ট এবং রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পেতে চাইলে লাব্বাইক কালেকশনে চলে আসতে পারেন। আর আমি খুচরা মূল্যটা ভিডিওর মধ্যে বলে দেবো, যারা খুচরা নেবেন এক পিস দুই পিস তারা আমাদের কাছে এই ড্রেসগুলো আমাদের থেকে পারচেস করবেন। আর যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। এই দেখেন ব্যাক পার্ট এবং হাতা, ব্যাক পার্ট হাতা খুবই সুন্দর রয়েছে। প্রাইস রিজনেবল, খুচরা মূল্যটা দিচ্ছি আপনাদের জন্য। আসলে কত দেওয়া যায় আমি বলতে পারতেছি না, যেহেতু তাওয়াক্কালের কটন কালেকশনগুলা, এটার খুচরা প্রাইসটা দিব হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, এই যে দেখেন দোপাট্টাটা, আসলে আমি আপনাদেরকে আবারও বলছি, ড্রেসটা যখন আপনারা হাতে পাবেন তখনই বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিটা কেমন হবে। দেখেন কত সুন্দর। আর আমাদের হোলসেল প্রাইস থেকে খুচরা প্রাইসের ডিস্টেন্সটা কিন্তু অত বেশি থাকে না। রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির কালেকশন পেতে চাইলে চলে আসতে হবে লাব্বাইক কালেকশনে, এসে দেখে দেখে পারচেস করবেন। এই যে দেখেন এই ডিজাইনটা কত সুন্দর রয়েছে। আমি কি বলবো, যখন আপনারা ড্রেসটা হাতে পাবেন, এই যে এখান পর্যন্ত ওয়ার্ক রয়েছে, এই যে দেখিয়ে দিচ্ছি আমি ভালো করে। এই যে দেখেন এটা হচ্ছে গলাটা, এখান থেকে এই পর্যন্ত ফুল একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক রয়েছে, দেখার মতো কালেকশন। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর এবং নিচ থেকে একটা খুব সুন্দর একটা প্রিন্টেড পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা তো রিজনেবল দিয়ে দিচ্ছি লাভবাইক থেকে, মাত্র মাত্র আপনাদেরকে দেখেন সালোয়ারের কাপড়টা এত এক্সক্লুসিভ, একদম পাকিস্তানি কাপড় এটা কাছে ফেল হয়ে যাবে, এত সুন্দর। প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। আর যারা খুচরা নেবেন, সরি খুচরা মূল্য হচ্ছে আঠারোশো পঞ্চাশ, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। এই যে দেখেন কত সুন্দর রয়েছে, প্রাইস দিচ্ছি মাত্র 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 আঠারোশো পঞ্চাশ টাকা। যারা সেট নেবেন চার পিসের তারা যোগাযোগ করলে পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা দোকান শপে আসতে চাচ্ছেন, শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাভবাইক কালেকশন।